ভ্যালেন্সিয়ার বিপক্ষে শুরুর একাদশে ছিলেন না তিনি বদলি ফুটবলার হিসেবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই ১৩ মিনিটে জোড়া গোল করেছেন রাফিন হা তুলনামূলক দুর্বল দল নিয়ে শুরুতে মাঠে নেমেছিল বার্সেলোনা ভ্যালেন্সিয়ার বিপক্ষে বদলি ফুটবলার হিসেবে পরবর্তীতে মাঠে নামানো রবার্ট লেভান্দস্কিও পেয়েছেন জোড়া গোলের দেখা এর আগে শুরুর একাদশে থাকা এরমিন লোপেজও পেয়েছেন দুটা গোল লালিকার ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষে ছয় শূন্য গোলের বিশাল জয় পেয়েছে বার্সেলোনা লামিন ইয়ামালকে ছাড়াই মাঠে নেমে ম্যাচের শুরুতেই ভ্যালেন্সিয়ার বিপক্ষে দলকে সফলতা এনে দিয়েছেন ফেরমিন লোপেজ পুরো ম্যাচের চুয়াত্তর শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে তেইশ শট নেওয়া বার্সেলোনা ফেরমিন লোপেজের কল্যাণে ম্যাচের উনত্রিশতম মিনিটে পায় প্রথম সফলতার দেখা সেই এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে বার্সা পরে দ্বিতীয়ার্ধায় ম্যাচের ইপান্নতম মিনিটে ব্রাজিলিয়ান তারকার রাফিনহার গোল ছেচল্লিশতম মিনিটে মাঠে নেমে ইপান্নতম মিনিটে প্রথম সফলতা দেখা পেয়েছেন হা এর তিন মিনিট পর ফেরমিন লোপেজের দ্বিতীয় গোল বার্সেলোনার স্কোরলাইন হয় তিন শূন্য শূন্য গোলে এগিয়ে যাওয়া বার্সেলোনার চতুর্থ গোলের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা ম্যাচের ছেষট্টিতম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোলটি করেন এই ব্রাজিলিয়া তেরো মিনিটের ব্যবধানে প্রতিপক্ষ ভ্যালেন্সিয়ার জালে দুইবার বল পাঠিয়ে জোড়া গোল আদায় করে নেন হা পরে ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামা রবার্ট লেভান্দোস্কি দশ মিনিটের ব্যবধানে ছিয়াত্তর ও ছিয়াশিতম মিনিটে করলেন জোরা গোল তাতেই ছয় শূন্য গোলের বিশাল জয় নিশ্চিত হয় বার্সেলোনার ভ্যালেন্সিয়ার বিপক্ষে ছয় শূন্য গোলের বিশাল জয়ে বার্সেলোনার পয়েন্ট দাঁড়িয়েছে বারো পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদের পরে দ্বিতীয় স্থানে আছে কাতালান জায়েন্টরা